কোথায় কাঁটা?
এই তো
উফ ভগবান, এখনো কাঁটা নয় রে বাবা, এগুলো কি বলতো, এগুলো গাছের শিকড় বেরাচ্ছে, শিকড়।
শিকড়
হ্যাঁ দেখছেন, আমি খেতে বসেছিলাম, খেয়ে উঠেছি এইমাত্র, ছেলে আমাকে ডাকছে, বলছে দেখবে এসে তোমার গাছে কি কাঁটা ফুটিয়ে গেছে। আমি বলি কী ব্যাপারটা হলো? তো ও এসে দেখাচ্ছে এই যে এরকম শিকড় বেরিয়েছে গাছের গোড়া থেকে, সেই শিকড়গুলোকেও কাঁটা বলছে।
দেখেছি আমি,
আমি তাহলে এখন কোথায় যাই বলুন? এমন ছেলে ছুটে এসে আমাকে বলছে বাবা তোমার গাছে কাঁটা ফুটেছে।
দেখেছি
দেখো এইখানেও শিকড় হয়েছে, এগুলো গাছের শিকড়, এগুলোকে যদি ডালগুলো কেটে কেটে আবার লাগানো যায় তাহলে সুন্দর করে হয়ে যাবে। কিন্তু এখন গাছের ডাল কাটবো না, কেন কি সুন্দর কি সুন্দর কুঁড়ি এসছে আমার গাছে, দেখতে পাচ্ছেন? আর এইটাকে আমরা হরগৌরী যেমন বলি, এটাকে দোপাটি চারাও বলি। দুষ্টুমিতাদি বলছিল যে এটা তারা দোপাটি বলে, আমরা দোপাটিও বলি, হরগৌ হরগৌরীও বলে। তো যাই হোক, হ্যাঁ, যে যেখানে যেমন বলে সেটাই ঠিক।
তপাতি এটা
এটা সাদা দোপাটির গাছ, বুঝতে পেরেছেন কি সুন্দর হয়েছে, আরেকবার দেখিয়ে দিলাম আজকে। আর এই যে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে।
বৃষ্টি হতে দিয়েছে, আমার মাথায় পড়ছে করে পড়ছে।
তোর মায়ের এগুলো, এগুলো আমার প্যান্ট আছে।
মা বৃষ্টি চলে এসছে,
আচ্ছা মা, মা খেতে বসছে, খাক খাক, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
তাতে তুলে তখনই দেখছিলাম,
এই দেখো বাবু জামা কাপড় তুলে ফেললো।
তখনই দেখছিলাম
চলো,
বৃষ্টি চলে।
নতুন কাণ্ড, ছেলে এরকম এসে আমাকে দেখাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে, কাবেরি যে খেতে বসছে,
খেতে বসিনি, আমারও খাওয়া কমপ্লিট।
কাবেরি খাওয়া কমপ্লিট। আজকে রান্না হয়েছিল কি সেটা তো আপনাদেরকে দেখাইনি, হঠাৎ করেই ব্লগটা শুরু করলাম। ডাল, আলু ভাতে, ভাত, একটা চচ্চড়ি আর আমের চাটনি। আজকে আমের চাটনিও শেষ হয়ে গেল, আমের আছে।
আমের আচার কি
কি হয়েছে?
কুরকুরে
কুরকুরে এইমাত্র খেয়েছো বাবা, এইমাত্র ভাত খেয়েছো, এখন খাবে না, রেখে দাও।
আর খাবো না, কালকে উঠে খাবো,
ওইখানে ফ্রিজের ভিতরে রাখতে হবে, ফ্রিজের উপরে রাখো।
ফ্রিজে কেন রাখবি? চিপসে বালতি রাখ।
এই দেখুন, ওকে রাখতে বলেছি মানে ও ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, হ্যাঁ বালতিটা রেখে।
উঠে আবার খাবো, এখন না।
হ্যাঁ,
তো কালকে ব্লগ তো এখান থেকেই মানে শেষ করেছিলাম, আজকে আবার পরের দিন এখান থেকে শুরু করছি। তো আজকে সোমবার, আজকে শ্রাবণের শেষ সোমবার নাকি গো? হ্যাঁ, আজকে শ্রাবণের শেষ সোমবার। আজকে তারিখ হচ্ছে বারোই আগস্ট, টুয়েলভ আগস্ট আজকে তারিখ।
আজকে নিরামিষ রান্না হয়েছে।
তারপর ছেলে ওই যে কাঁটা দেখাচ্ছে আমাকে, কি বলবো আর। হ্যাঁ কাঁটা দেখাচ্ছে, বলছে কি বলে বলে বাবা তোমার গাছে কাঁটা ফুটে গেছে। সে গাছের শিকড়গুলো সব নেমেছে তো, সে শিকড়গুলোকে কাঁটা কাঁটা করছে।
তো
এই হচ্ছে
বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল।
হ্যাঁ বৃষ্টি পড়ছে ওই জন্য।
বাবু ওই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলো, বেশি কিছু কাছাকাছি করিনি, ওয়েদারটা ভালো না।
কেন তোমার বাবু একা তুলেছে, আমি তুলিনি, আমিও তো তুলে আনলাম।
ও আমি দেখিনি, আমি মানে শুনতে পেয়েছিলাম যে বাবু বলছে মা বৃষ্টি চলে এসছে, আমিও ছুটে গেলাম, দেখি না বাবু তুলে নিয়ে আসছে, ওটা দেখেছি, তুমি তুলে নিয়ে আসছো আমি দেখিনি।
আমার খাওয়া পুরো শেষের দিকেই হয়ে আসছে। তো বাবুকে খাওয়াতে খাওয়াতে আপনাদের দাদাভাই খেয়ে উঠে পড়েছে। বললাম যে আমার হাতে একদিন খেয়ে দেখো, আমি একটু তোমাকে খাইয়ে দিই। তো আপনাদের দাদাভাই বলছে যে আমি তোমার হাতে খাবো না, আমি কি নিয়ম ভঙ্গ করবো? আমার ভালোবেসে খাওয়াতে গেলাম আর ও এরকম বলে দিল। কারণ আমি এক সূর্যে দুবার ভাত খাই না, তোমার হাতে আমি খেয়ে উঠে পড়েছি, তারপরে তোমার হাতে যদি খাই আমার তো নিয়ম ভঙ্গ হবে।
আর ওর জন্য কি নিয়ম ভঙ্গ করবো নাকি? ঠিকই তো বলেছি। হ্যাঁ, নিয়ম ভঙ্গ করা বলতে আমি তো খাই না, ও যতই ভালোবাসা দেখাক না কেন আমি ওরকম মানে আমি খেয়ে উঠে পড়ার পর যদি আমাকে কেউ যদি মন্ডা মিঠাও এই সগরি জাতীয় জিনিস আমাকে দেয়, আমি খাই না। এটি হচ্ছে ব্যাপার। ওই জন্যই বলেছি ওকে নিয়ম ভঙ্গ আমি করবো নাকি, তুমি আর এক
আমি অন্যদিন ওকে বলিও না খাওয়ার কথা, আজকেই বললাম।
আমি এই খেয়ে দিয়ে উঠেছি, ও ও এইখানে খাওয়াচ্ছে, বাবুকে খাওয়াচ্ছে। আমি বাবু আমার জায়গাটায় বসছিল, বলছে কি গো তোমাকে এক গাল খাইয়ে দেবো চলে এসো, আমি তোমার জন্য নিয়ম ভঙ্গ করবো আমি, এই জন্যই বলেছিলাম।
বলি বাবুকে সব দিন খাইয়ে দিই, তোমাকে এক গাল খাইয়ে দেবো এসে,
ঠিক আছে অন্যদিন দিবে, কিন্তু আমি খেয়ে উঠে পড়লে তো আর হবে না।
আর অন্যদিন খাওয়াবো না।
সে হতে পারে।
আমার খাওয়া কমপ্লিট।
খাওয়া কমপ্লিট, চলো এখন একটু বিশ্রাম নিয়ে নিই,
ওরা যখন খেতে বসছিল তখন পাখা চালিয়েছিল, আর আমি খেতে বসছি, আমার পাখা এমনিতে ভালো লাগে না, চুলগুলো সব উড়ে উড়ে মানে মুখে ঢুকে যায়, সেই জন্য আমি পাখা চালাতে ভালোবাসি। ওই জন্য পাখা বন্ধ করে খাচ্ছি। এত গরম কি বলবো আর।
ঠিক আছে।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এখন আর কথা বলছি না, পরে আসছি আপনাদের সাথে কথা বলবো, কেমন সঙ্গে থাকবেন।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্রচুর ঘুমিয়েছি, চোখ টোখ ফুলে গেছে দেখতে পাচ্ছেন। বাবু এখন হাই তুলছে, বাবু এখানে চা আছে, উঠে পড় উঠে পড় উঠে পড়। একটু দেরি করে ঘুম থেকে উঠ, মানে দেরি করে ঘুমিয়েছি। হুম, আমি ঘুমিয়ে পড়েছি, তারপরেও ঘুমিয়েছি, ওই জন্য উঠতে পারিনি এখন। এখন ঘড়িতে সাতটা বাজছে, চা খাচ্ছি, এই যে দেখতে পেয়েছি। বাবু উঠে পড়ো, ঘুমিও নি। বাবু সবদিন আমার সঙ্গে দুধ আনতে যায়, তো আমি ঘুম টুম থেকে উঠে দুধ আনতে গিয়েছিলাম। তো চলুন একটা জিনিস আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন তো কত লাউ শাক, আমাদের চাষি লাউ শাক দিয়েছে, মানে আমাদের জমি চাষ করে সে, সে গোছ করছিল কালকে হাটে নিয়ে যাবে বলে এই লাউ শাকগুলো। তো আমাকে বললো যে নিয়ে যাবি? আমি বলি হ্যাঁ, কেন দিলে নিয়ে যাবো নি কেন? বলে এত লাউ শাক দিয়েছে, নিয়ে সেখানে রাখলাম এই ঘরটায়। আর হচ্ছে এই দুধটাও রেখেছি, পরে গরম করবে। হ্যাঁ দেখতে পেলেন আপনারা। উঠে বস।
বিস্কুট খা, ভাল লাগে নি? আর ব্লগে কি বলুন তো, ব্লগে তো সব সময় যে জামা গায়ে দেবো সেটা তো হয়নি। ডেলি vlog শেয়ার করতে গেলে ঘরে যেমন থাকি, যেমন মানে যেভাবে থাকি যেভাবে সেভাবেই ফোনটা আপনাদের সাথে ধরে শেয়ার করি। ওই জন্য সব সময় তো আর গুছিয়ে গাছিয়ে হয়নি, যেমন অগোছালোভাবে থাকি ডেলি vlog এইটাই, বুঝতে পেরেছে? তো আমি একটু আগে এই জন্যই গেছিলাম এই গামছাটা নিয়ে, আর খালি গায়েই গিয়ে গিয়েছিলাম দুধ আনতে। তারপরে এসেই তারপরে আমি বলি আপনাদের সঙ্গে একটু মুখোমুখি আসি, সে অনেকক্ষণ তো আসিনি, এই হচ্ছে ব্যাপার। চলুন পরে আবার কথা বলছি, চাটা খেয়ে নি। হ্যাঁ, এতক্ষণ কাবেরীর কথা আপনাদেরকে বলিনি, কাবেরী কী করছে, কাবেরী কী করছে। কাবেরী এই যে দেখুন কী করেছে, দেখুন তাল মারছিল এতক্ষণ ধরে, দেখতে পেয়েছেন কত তাল মারি, এতক্ষণ ধরে বসে বসে তাল কি করছিল। আজকেও বন্ধু দিয়ে গিয়েছিল, তো এই তো এত তালমারি করে রেখেছে, আজকে কি করা যায় দেখা যাক। কি করবে গো?
আজকে ফুলুরি হবে,
ফুলরি করবে?
যাই হোক হয়ে গেছে।
তাই ভালো, যা পারো করো। আর বাবু সেখানে পড়াশোনা, তোর পড়াশোনা হয়ে গেছে? আমি যাচ্ছি যাচ্ছি, দেখছি দেখছি, চলো।
দেখে নিয়েছি।
এই যে দেখে নিয়েছি তো, কি হয়েছে, তোকেও দেওয়া হবে তো।
আর দে।
চলো এটা জেঠিমাকে দিয়ে আসি, আর এটা অনুষ্কাকে দিয়ে দাও। এই দেখুন এদের খেলা চলছে,
চল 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 চল।
দাঁড়া আমি একটু দেখাই ভালো করে।
থাম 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 থাম।
এই যে দেখুন, এই যে আপনাদেরকে বলা হয়নি তো, এই পতাকা এনে আনতে বলেছিল বাবু, এই জন্য এই পতাকা আনা হয়েছে।
মাও বানিয়েছে, মাও বানিয়েছে।
এরা এখন এইসব নিয়ে খেলছে।
টাটা, আমিও খেলবো।
বাবু খেলেনি, বাবু এখন পড়ছিল, বাবুকে বলেছি পরে খেলবে তুমি।
রিমোটটা দে তো। হয়েছে আমার পড়া। টাটা, দেখো মাও বানিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি এসো, বাইকটা অন্ধকার একবারে।
দাদা
ঠিক আছে চলো। হ্যালো, হ্যাঁ জেঠিমার তাল আছে বলছে, বলে আমার নষ্ট হবে কেন, তুই পরে এলবো, গরম করে রেখে রেখে দিলাম, তাহলে আমাদের গরম করে রেখে দাও, যাই হোক হবে রাত্রেবেলা। চলো তোমার লেখা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ এই দেখো, এই এই দেখো, এই দেখো,
কি লিখেছো দেখি? বাবুকে পড়া দিয়েছিলাম, এতক্ষণ বাবুকে পড়াচ্ছিলাম আমি। দাঁড়াও আমি দেখাই তুমি কি করছিলে।
ওই
এই যে দেখুন, ও এবিসিডি লিখছিল, দেখতে পেয়েছেন? ওকে পড়া দিয়ে ওকে সবসময় হোম ট্যাক্স দিতে হবে, দিলে ও লিখবে।
এইটা
দাঁড়াও, এই দেখো এখানে ওয়ান টু লিখেছে,
আর ওখানে এই চাকরটা লিখেছি, চাকর
আর এখানে হচ্ছে অ আ হ্রস্ব দীর্ঘ লিখেছে। তার মাথা তুলো, তুমি মাথা ই করে দিবে। এখন আবার এখানে এবিসিডি লিখছো, এখানে ছোটো হাতের এবিসিডি লিখতে হবে তো, এটা ভালো হয়নি।
ছোট হাতের লিখেছি।
আস্তে আস্তে এগুলো লেখা প্র্যাকটিস করো, ছোটো হাতের এবিসিডিটা লেখা প্র্যাকটিস করো, লিখতে পেরে যাবে।
এখানে ওই যদি ওই ওটা নিয়ে নিয়েছি।
ওয়াই জেড ওইখানে লিখলে কেন, এখানটাই ছোটো করে লিখে দিতে পারে। ঠিক আছে, তোমার পড়া হয়ে গেছে? তুমি কেন ওদের সঙ্গে খেলবে? হ্যাঁ, ভাই আর দিদির সঙ্গে চলে যাও।
আমি খেলবি, চলো চলো।
হ্যাঁ, এই
তুমি জানবে আমি নিব স্টার্ট করে
রিমোট স্টার্ট কর।
ও তোমাদের কি নাম লিখে দিয়েছো এখানে? এই উল্টে যাচ্ছে, সোজা করে রাখো। হ্যাঁ,
এটা আমাদের বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হোক।
এইটা এদের এদের খালি ভারত মাতা কি জয় হোক।
এটা দিদি, এটা এটা
এখানে দেখতে পাচ্ছেন এরা খালি হারিয়ে ফেলছে, মানে কোনটা কার জিনিস ভুলে যাবে বলে এখানে নাম লিখে রেখেছে।
পা দেখা পাতা দেখা,
এটা হচ্ছে অংশুমান, এটা হচ্ছে দিদির নাম অস্মিতা, আর এখানে হচ্ছে গিয়ে বাবু, বাবুর নাম লেখা হয়নি, নাম লিখতে হবে নি কারো।
ছোট পাতা বাবুদের নাম লিখেছো, আমার নাম লিখেছো।
হ্যাঁ, আরে ছিঁড়ে গেলে আবার এনে দেবো।
চ চ যাই দেখি,
চলো
আমি এখন খেলবো।
খেলো,
খেলবি? এই যে তখন থেকে খেলতে পারছিলাম না, এখনই পেয়েছি, এখন খেলবো।
কিন্তু মারপিট করবে না, খেলতে পারো, মারপিট করবে না, হ্যাঁ
দাদা দেখ, এটা আমার দিদি, এটা তোর, এটা আমার।
ঠিক আছে, কিন্তু মারপিট করবে না, বুঝা গেল?
আচ্ছা বল, কোন দিকে ঘুরাবো?
বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় নটা বাজতে যায়, এইমাত্র আপনাদের মুখোমুখি আসলাম। তখন থেকে আপনাদের মুখোমুখি আসতে পারিনি, এতক্ষণ এতক্ষণ ধরে কাজকর্ম করছিলাম। তাল দিয়ে গিয়েছিল ওর বন্ধু সন্ধ্যাবেলায়, সন্ধ্যা টন্ধা দেখালাম, তারপরেই তালগুলো দিয়ে গিয়েছিল। বলছে আজকেই মানে ঝুড়ে ফেলো, নাহলে তালগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি চাটা করে দিয়ে চলে গিয়েছিলাম তাল ঝুড়তে। তো তাল টালগুলো ঝুড়লাম, আর প্রচণ্ড গরম লেগে গিয়েছিল। তো চুলটা এসে তারপরে বাঁধলাম, তো চুলটা বাঁধা হয়নি তখন থেকে, তো চুলটা একটু বিনুনি করে নিলাম। আর বিছানা টিছানা এখনও কিছুই গোছানো হয়নি, গরম লাগছিল বলে ভাবলাম যে একটু আগে পাখার তলায় এসে বসি, তারপরে সব কিছু করবো। আর বাইরে বাচ্চারা খেলছে, বাবু এতক্ষণ ওর বাবার কাছে পড়তে বসেছিল। আর আজকে রাত্রিতে কি হবে সেটা তো আপনাদেরকে বললাম, তাল যেহেতু আছে তালের ফুলুরি হবে। আজকে আর রুটি পরোটা করবো না, আবার বেলতে অনেক রকমের সমস্যা হবে। তো ভেজে ফেললে আর কোনো সমস্যা থাকবে না। সুজিটা ভিজিয়েই রেখে দিয়ে এসেছি। আর এই যে বিছানা টিছানার অবস্থা দেখুন, এই যে বই টই সব পড়ে আছে, পড়া তো হয়ে গেছে, বই টই আমিই গুছিয়ে রাখবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই, তো সেই জন্য একটু আসলাম আপনাদের মুখোমুখি। তো একটু বসে নিই, তারপরে বিছানা টিছানা গুছাবো, তারপরে যাবো রান্নাঘরকে ফুলুরি করতে।
আপনাদের দিদিভাই সেলিব্রেটের মতন করে আসে, বুঝতে পেরেছেন? মাঝে সেলিব্রিটিরা যেমন মাঝে মাঝে আসে সেরকম আর কি।
সেলিব্রিটি সেটা বড় কথা না, তুমি এই খালি গায়েও চলে আসতে পারবে। আমি ওর না বা আমার সব কিছু না মানে ঠিকঠাক থাকলে নি আমার সব ভিডিও করলে একটুও ভালো লাগে না, মানে যাই তাই করে যে চলে আসবো।
আমার কি দাঁড়ি হয়ে গেছে বোঝা যাচ্ছে?
ও ও কোনো সময় যদি আমার ভিডিও করে ফেলে, আমি যদি ওড়না টোড়না না নিই, আমার নিজেরই একটা কিন্তু কিন্তু লাগে, আমার ওইসব পছন্দ লাগে না।
ওই জন্য রান্না করে গেলাম, ওকে দেখালাম না তো, এখানে বলবে আমাকে তুমি।
তো জেঠিমাদেরকেও তাল দিতে গিয়েছিল, জেঠিমা বললো যে ও তাদের তাল আছে, সেই জন্য জেঠিমা আর নেয়নি। তো দিদিদেরকে দিয়েছি, ওরাও নিশ্চয়ই কিছু করবে। তো যাই হোক চলুন, যখন রান্নাঘরকে যাব তখন আবার দেখা হচ্ছে।
ঠিক আছে।
তো বন্ধুরা আজ একটু বসার পরে রান্নাঘরকে চলে এসেছি, বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। আর এই যে বাবু গিয়েছিল খেলতে, বাবুর মারপিট হয়ে গেছে। তা আমি বলছি যে কেন গিয়েছিলে খেলতে, বাবু বলছে ওর বাবাকে যে বাবাই তো বলেছিল। ওর বাবা বলে আমি বলেছিলাম, আমি বসে আছি। তো বাবুর আজকে এখনো দুধ খাওয়া হয়নি, বাবুকে যে দুধ বাবুকে দুধটা দেবো, এই যে গরম করে রেখেছি, একটু ঠান্ডা একটু ঠান্ডা হোক।
তোকে কি আমি মারপিট করতে যেতে বলেছিলাম? তুই আমাকে বলছিস তুমি পাঠিয়েছ, আমি কোথায় পাঠালাম?
আমার লাগছে না, সব কিছু ফেলে দেবো।
আর আমি এই যে সব কিছু
না না, রাগ করতে হবে না, তুমি যে মারপিট করবে আমি এক্ষুনি এক্ষুনি বলেছিলাম।
তাহলে তো ফেলে দিচ্ছি তো।
দেখতে পেয়েছেন? আমি একটু আগে যেই ওকে বলেছিলাম যখন খেলছিলাম এটা মারপিট করবে না, তো ওরা মারপিট করতে আরম্ভ করে দিল।
আর আমি সব কিছু নিয়ে বসে পড়েছি।
আমি করিনি, রিয়া ভাইয়ের সঙ্গে হয়েছে।
ঠিক আছে, ফুলুরিটা মাখবো বলে, মানে ময়দাটা মাখবো আর কি, তাল, সুজি, সোডা, নুন, চিনি সব কিছু দিয়ে। দাঁড়াও আমি তোমাকে দুধ দেবো, দুধটা একটু ঠান্ডা হোক তারপরে।
গরম দুধ আমি খেতে পারি না, ঠান্ডা দুধ দিচ্ছ ওই জন্য।
হ্যাঁ অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, তো তাল ঝুড়া টুড়া ওইসব করেছি, সেই জন্য ভাবলাম যে একটু ফুলুরি করে ফেলি।
কান্না কান্না
বাবু ফুলুরি খেতে ভালোবাসে,
এই আমার পছন্দ,
নাহলে বাবুর তো দুধ রুটি খুবই প্রিয়, ও যতই যাই করি না কেন ও সব দিনই দুধ রুটি চাই রাত্রেবেলা। তো আজকে আর রুটি করবো না, আজকে ফুলুরি করবো, ও দুধ খেয়ে নেবে, রাত্রে দুটো ফুলুরি খেয়ে খেয়ে নেবে, পেট ভর্তি যাবে। দেখো এই ময়দাটা মাখালে হয়ে যাবে, আর নেবো নি তো?
হ্যাঁ হ্যাঁ, না বেশি করা দরকার নেই,
বেশি খেতে পারি না আমি।
অল্প করো ভালো হবে।
দেখো এই নুনটা দেবো,
হ্যাঁ ওই নুনটা দিয়ে দাও। এটা ময়দা নাই,
ময়দা নয় কি আটা, দেখতে পাচ্ছ?
আটা। ও সাদা সাদা লাগছে ময়দা।
আটা, আমার ছেলে আটা দিয়ে কোনোদিনও ফুলুরি খায় না, সোডা সোডা।
এটা কি দিলে তুমি? মৌরি দিয়ে দিয়ে দিল। তো আজকে ফুলরি, বাবুর খুব প্রিয় জিনিস ফুলরি। রুটি আর পরোটা খেতে ওর আর ভাল লাগছে না নাকি?
হ্যাঁ
কি খাবে তুমি ওই জন্য? ফুলরি খাবে। মারপিটটা করলে এটাই হচ্ছে সবচেয়ে সমস্যা।
মারপিটটা আমার সমস্যা না।
এটা কি সুজি দিয়ে দাও,
সুজি, সুজি জল আছে, জল।
জলটাকে ছেঁকে নাও। তাই বলছিল এতটা করবো, দেখুন কতটা সুজি আছে, ওর সঙ্গে সুজি মিশালেই তো এখন অনেকটা হয়ে যাবে। তারপর এখন তাল দেওয়া হবে, দেখতে পেয়েছেন?
তাহলে লুটি খিদা পেয়ে গেছে।
তাল গরম করেছিলে?
হুম
বাবুর খিদা পেয়ে গেছে, বাবুকে দুধ দিয়ে দাও, এখন দুধ খেয়ে নিক।
দিচ্ছি।
তালটা গরম হয়ে গেছে,
বিস্কুট এনে দাও, ছোট বিস্কুট দিয়ে চটে চটে
এই দেখ। না তুমি মাখাও না, আমি দিই।
না
তালটা একটার সঙ্গে করে মিক্স করে নেবে।
তাই দাও, তাই।
হ্যাঁ, ওটার সঙ্গে এবার মিক্সড করা হবে, জলের বদলে তাল দিয়ে মাখানো হচ্ছে, বুঝতে পেরেছো? তো এটা মাখানো হয়ে যাক।
তাল ছোট নিচু।
তো আপনাদের জন্য আমাকে আবার গেঞ্জি পরে আসতে হলো, দেখতে পেয়েছি?
চিনিটা দেয়া হয়নি, চিনি দিতে হবে, কারণ তালে দিয়ে তো আর মিষ্টি হয় না, একটু অল্প করে চিনি দিতে হবে। তাল তাল আর কয়েকদিন তাল, তো আগের বছর সেই রকম তালের কিছু খাওয়া হয়নি আমাদের।
বাবু বলছে তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমি কি দিতে পারছো না? তাহলে আমি কি করবো?
বাবা এদিক থেকে হয়ে গেছে।
হ্যালো, এই দুধটা খেয়ে নেবে তো? রেখে দিয়েছি দেখো।
হ্যাঁ, বিস্কুট দাও সাথে,
হুম
আবার বিস্কুটের সাথে।
বিস্কুট আনো, বড় ব্যাগে বিস্কুট আছে,
বড় ব্যাগে ছোট ছোট,
হ্যাঁ
বড় ব্যাগে ছোট ছোট বিস্কুট আছে।
বাবু এ বসুন কেন তুই? বাবুকে দুধ দিয়ে দিলাম।
এখানে তোমার আট টাকা আছে।
কি কাজ আছে?
বিস্কুট দিয়া
বিস্কুট আনতে যাচ্ছি তো হাই ফাই করছো না তুমি? কোথায় আছে? বালতিতে?
বড় ব্যাগে আছে, যেই ব্যাগে মুড়ি আনা হয়।
এই যে বিস্কুট এনে দিয়েছি, টিফিন বিস্কুট।
এটাই চাইছি, এই যে এইটাই
তো বন্ধু এখনো পর্যন্ত তালটা জোগাচ্ছে বলে তালের জিনিস খেতে পাচ্ছি। আমাদের গাছের তাল হয়ে আছে, কালকে দিনের বেলা যখন আমি যদি ভিডিও করি আমি দেখাবো আপনাদেরকে, যেদিন করবো সকালবেলা ব্লগ। গাছে দেখবেন বড় বড় কালো কালো একবারে কুচকুচে তালের বড় বড় তাল হয়ে আছে, খামারেই হয়ে আছে, কিন্তু সেগুলো এখনো পাকেনি। দেরি করে পাকাই ভালো, কারণ আমার জন্মাষ্টমী আছে।
এবারে জন্মাষ্টমী মাস মাসের প্রথমে
কারণ ওই জন্মাষ্টমীর সময় পড়বে, সেই সময় হচ্ছে গিয়ে ঠাকুরকে তো করে দিতে হবে সব তালের জিনিসপত্র। হ্যাঁ, অন্যান্য বছর জন্মাষ্টমী এত দেরিতে পড়ে, তখন তাল হচ্ছে গিয়ে মানে খোঁজ করে করে কিনতে হয়, কেন গাছে যা তাল থাকে সব প্রথমের দিকে তাল পড়ে যায়, শেষের দিকে আর পাওয়া যায় না। যাই হোক, এখন মানে ভাদ্র মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহ করেই আছে মনে হয় জন্মাষ্টমী,
প্রথমে প্রথম ন তারিখে না কত তারিখে?
এই জন্য খুব ভালো হয়েছে। তো তোমার তাল তো শেষই হয়ে গেল, আর তাল কতটুকু আছে দেখতে পেলেন?
হ্যাঁ
ও বলছে কম করে করবো, অনেকটি মাখিয়েছি, অত মাখাতে আর কি দরকার। তালটা মোটামুটি মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে ওতে একটু চিনি দিতে হবে, দিয়ে দাও। তালটা চেখে দেখছিলে মিষ্টি ছিল?
হ্যাঁ, আমি চেখে দেখি মিষ্টি আছে। আর দেবো?
তাহলে হ্যাঁ বললে কেন? হ্যাঁ দিয়ে দাও তাহলে একটু। হ্যাঁ, ফুলুরিতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না।
মাখিয়ে একটু রাখতে হবে, নাহলে চিনিটা গলবে নি, গোটা গোটা থাকবে।
হ্যাঁ, একটু হচ্ছে মাখিয়ে রেখে দাও, তাহলে চিনিটা হচ্ছে গলে যাবে। এই দেখুন খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে, একবারে একবারে পারফেক্ট মাখানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে, দেখতে পাচ্ছেন। কে করবে? আমি আমি ভাজবো না তুমি ভাজবে?
এবারে ভাজার অপেক্ষা। তুমি ভাজো, আমি হাত টাতগুলো ধুই, তুমি শুরু করো না, আমি তো তারপরে আছি।
আমি ভাজবো।
ভাজাভাজি আপনাদের দাদাভাই বেশি করে, আমি মাখামাখি করি, ও ভাজাভাজি করে।
কাবেরি মাখামাখি করে, আমি ভাজাভাজি করি।
সব দিনেরই ওই বেশি করে, যখন ওর মাও ছিল তখন ওই ভাজাভাজি করতো, ওই এইসব করতো। যদিও তাকে আমি দেখিনি, গল্প শুনেছি। বললাম
না, মা সব করে রাখবে, বলবে তুই আমার সঙ্গে একটু হেল্প করবি, কি কি করে।
এখন যেমন আমার সাথে করে করে দিচ্ছে সব, তখন ও মায়ের সাথে হেল্প করে।
মা সারাদিন কাজকর্ম করতো, তো একটু যদি তার পাশে থেকে যদি একটু কেউ ছেলে, হ্যাঁ, তো একটু বসে যদি একটু হেল্প করে দেওয়া হয় তা তাকেও ভালো লাগতো।
তখন মা থাকতো।
এই হচ্ছে ব্যাপারটা।
যেমন এখন আমাকে লাগে। হুম, নাকি?
তুমি তুমি যখনই বলো না তখন মা আসবে চলে।
হ্যাঁ, যখনই বলবো মা এসে যাবে।
হ্যাঁ, বাবু আবার অন্য কথা বল। চলুন এবারে কড়াটা বসিয়ে দিই।
কড়াতে তেলও দিয়ে দিলাম। তবে এসব খেলে কি বলুন তো, প্রচুর তেল খরচ। একটু ভাসা তেল না হলে ভেজে আনন্দ পাওয়া যায় না। তেলটা গরম হয়ে গেছে। যাদের যাদের ফুল ফুলুরি খেতে ইচ্ছা করবে চলে আসুন, আমার দর্শক বন্ধুদের বলে দিচ্ছি। চলুন ঠাকুর ঠাকুর করে ছাড়ি।
এই ঠেকাটা রাখ, কাগজ দিয়ে দেবো?
হুম
এই ঠেকাটায় রাখ, কাগজ দিয়ে দেবো?
হুম
আসছে এখন। আমি বাবুর কাছ থেকে আসছি।
কাবেরি এটা রাখতে দিয়ে গেল, ঠেকাটা গোছ করে দিয়ে গেছে। এই দেখুন আমার ফুলুরি ভাজা হয়ে গেল প্রথম কড়ায়, দেখতে পেয়েছেন সুন্দর লাল লাল করে হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, দ্বিতীয় কড়াই দিয়ে দিয়েছি, ধরো একটু হবে। আর এই প্রথম কড়াইটা তুলে রেখেছি। আর
এখনো অনেক আছে, অতটা দেখানো যাবে নি, পরে খুলে দেখাবো আপনাদের। ফুলুরি করতে তো ভালোই লাগে, কিন্তু ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে ধরে বসে থাকতে হয়, এটি হচ্ছে সমস্যা। গুণো কটা করে
গোনা যাবে না,
কেন কুড়ি পঁচিশ টাকা হয়েছে নাকি জিজ্ঞাসা করতে হবে। একটু নারকেল থাকলে আরো জমে যাবে।
টান টানা, দেখুন আমাদের যে ফুলুরিগুলো সব তৈরি হয়ে গেছে, এক ঠেকা হয়েছে। দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। কম করেই মাখিয়েছিলাম কিন্তু অনেকটা ফুলুরি হয়ে গেছে। আমি বলেছিলাম কম করে করব, তো আপনার দাদাভাই সেই জন্য মুখ করছে আমাকে যে তুমি বললে কম করে করবো তাহলে এত হয়ে যাবে কেন। তোকে দেখিয়ে করলাম, এরকম সব দিনেরই আমাদের গন্ডগোল, ওকে দেখিয়ে করলেও পরে মানে জিনিসটা যদি বেশি হয়ে যায় তখন আমাকে মুখ করে।
কাবেরী বলছিল একটু আগে, কি বলেছে, বলে রুটি করবো না, করতে আমার অনেক সময় লাগবে, তার জন্য এটা করি।
অনেক সময় লাগবে।
এখন কটা বাজছে বলুন তো?
এগারোটা পেরিয়ে গেছে আমাদের, এগারোটা।
এখন এগারোটা পাঁচ।
কম করে মাখাতে বললাম, তুমি বেশি করে মাখিয়ে ফেলেছো, তুমি খাও, আমি তো খাবো না আজকে, আমি আবার আজকে মুড়ি খাবো রাত্রিতে।
ফুলুরি তবু আমরা সবাই একটা দুটো করে খেয়ে নিয়েছি প্রথম প্রথম যে কোনো হয়েছে।
হ্যাঁ বাবুও খেয়েছে। তো আমি রাত্রিবেলা মুড়ি খাবো, আর আপনাদের দাদাভাই কি খাবে দেখি, ফুলুরি না অন্য কিছু।
এক ওটা মুড়ি খেতে হবে, তেলের জিনিস বেশি খাওয়া যাবে না, শরীরে একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। কমপ্লিট হলো।
তো যাই হোক, বিছানা টিছানা সবই গুছিয়ে নিয়েছি, ফুলুরিও ভাজা হয়ে গেছে। এবারে আমরা, ও যদি ফুলুরি খায় তো খাবে, নাহলে ওই যে মুড়ি খাবো বললাম, বাবুরও খাওয়া হয়ে গেছে, বাবু আর খাবে না কিছু। তো চলুন সে ঘরকে যাই, বাবু সেখানে আছে, কি করছে দেখি। বাবু কি করছো? এই যে বাবু ফোন দেখছে, এই দেখো বিছানা করে দিয়ে গিয়েছিলাম, বাবু এখন ফোন দেখছে। আর এখন তো ঘড়িতে বেজে গেছে বললো আপনাদের দাদাভাই এগারোটা পাঁচ। তো এবারে আর কি করব, খাওয়া দাওয়া করব। আর প্রচণ্ড গরম লাগছে, রান্নাঘরে ছিলাম, রান্নাঘর থেকে এইমাত্র আসলাম আমি আর আপনাদের দাদাভাই। তো আজকের ব্লগটা আর বড় করছি না, আর কি বা দেখাবো সারাদিন, সারাদিন নয় দুপুর থেকে ব্লগটা স্টার্ট হয়েছে। আর আগের ব্লগটা যে দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আমার ভিডিও করতে ভালো লাগে না, মানে মনোবলটা ভেঙে গিয়েছে। তো আমার দিদিরা যারা আমাকে ভালোবাসে সবাই কমেন্ট করেছেন যে কাবেরী তুমি যেমন পারবে তেমনই ব্লগ দাও, তোমার ব্লগ আমরা দেখি। তো হ্যাঁ দেখেন বলেই তো আমার ভিউটা মানে যতটা হয় ভিউ মোটামুটি হয়, আপনারাই তো দেখবেন আর কে দেখবে, মানে যারা ভালোবাসার মানুষ তারাই তো ভালোবাসার মানুষের ব্লগ দেখবে। তো যাই হোক বন্ধুরা, সেই জন্য আজ অগোছালোভাবেই ব্লগটা আপনাদের সাথে দিয়ে দিলাম। দুপুর থেকে ব্লগ আপনাদের দাদাভাই শুরু করলো, হুট করতে আমি শুরু করিনি।
তো যাই হোক, আজকের ব্লগটাতে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা,
আমি কথা বলতে বলতে আবার তোতলে যাচ্ছি।
Good night.
Good night বন্ধুরা।